আসসালামু আলাইকুম, আমি ICT and ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ rasel mahmud. আপনাদের মাঝে আমরা আজকে নতুন একটি ক্লাস নিয়ে এসেছি। ক্লাসটি হচ্ছে কি বাইনারী যোগ। আমরা কিভাবে বাইনারী যোগ করতে পারি, আমি পাঁচটি সূত্র আপনাদের দেব। এই পাঁচটি সূত্র জানতে পারলে আপনি সহজে বাইনারী যোগ করতে পারবেন। আসেন আমরা অলরেডি ক্লাস শুরু করে দিই। বাইনারী এক নম্বর সূত্র 0 0 যোগ করলে 0 হয়। এক নম্বর সূত্র 0 0 যোগ করলে 0 হয়। দ্বিতীয় নম্বর সূত্র 0 1 যোগ করলে 1 হয়। দ্বিতীয় নম্বর সূত্র 0 1 যোগ করলে 1 হয়। তৃতীয় নম্বর সূত্র 1 0 যোগ করলে 1 হয়। চতুর্থ নম্বর সূত্র 1 1 যোগ করলে 1 1 0 হয়। আর পঞ্চম নম্বর সূত্র, যেটা আপনাদের বইতে দেওয়া নেই, তবে এই সূত্রটা আপনাদের লাগবে, তিনটে 1 যোগ করলে ডাবল 1 হয়। আপনারা সূত্রগুলো দেখছেন, আপনাদের এক নম্বর সূত্র জানা, দ্বিতীয় নম্বর সূত্র জানা, তৃতীয় নম্বর সূত্র জানা, কারণ 0 0 যোগ করলে 0, 0-এর সাথে 1 যোগ করলে স্বাভাবিকভাবে 1 হয়, 1-এর সাথে 0 যোগ করলে 1 হয়। কিন্তু আপনাদের মনে হচ্ছে 4 নম্বর যে সূত্রটা 1 1 যোগ করলে 1 0 হয় কিভাবে? আসলে এটাকে 10 বললে ভুল হবে, 1 0ই বলতে হবে। আর 5 নম্বর সূত্র 3টে 1 যোগ করলে কিভাবে ডাবল 1 হয়? আপনাদের এই দুইটা সূত্র আসলে আমার কাছে কোনো কিছুই মুখস্থ করা লাগে না। আমি বলি আমার স্টুডেন্টের সাজেশন দিয়ে কখনো মুখস্থ করবে না, আগে বুঝবা তারপরে সেটা সমাধান করব। আমাদের এইটা এই মুহূর্তে আপনাদের মাঝে আমি জানিয়ে দেবো যে কিভাবে 1 1 যোগ করলে 1 0 হয়। দেখেন আমরা বাইনারিতে যে দুইয়ের মান আমরা নির্বাচিত করেছি 1 2, অর্থাৎ 1 0, এই যে 2 নম্বর ঘরে 1 রয়েছে তাই 1 0। এই যে বাইনারিতে 1 0, দুইয়ের মান কত? 1 0। এখানেও দেখেন সেই 1 1 যোগ করলে 2 তো হয়, কিন্তু এটা তো আর ডেসিমেল মান না, ডেসিমেল 2, কিন্তু বাইনারিতে 1 0 অর্থই 2কে বোঝানো হয়। তাহলে আমরা বুঝতেই পারছি এটা হচ্ছে 1 0 মানে 2, ঠিক আছে কিনা? তৃতীয় কথা হচ্ছে আমাদের এই যে পঞ্চম নম্বর যে সূত্রটা, তিনটে 1 যোগ করলে কেন ডাবল 1 হয়? 3 মানে আমরা জানি 1 2 দিয়ে 2 আর 1 3, অর্থাৎ 3, ডেসিমেলে সেটা 3, কিন্তু 1 1 অর্থ বাইনারির ক্ষেত্রে 3, তিনটে 1 যোগ করলে তো 3 হয়। সেটা আমাদের 2 আর 1, এই যে 2 আর 1 যোগ করলে 3 হয়। আমরা জানি যে ঘরে 1 থাকে শুধু সেই ঘরটা কাউন্ট হয়, এটা আমরা পূর্বে আপনাদের শিখাইছি। সেক্ষেত্রেও দেখেন এই যে 3, এটা তো আমাদের ডেসিমেল কিন্তু বাইনারি মান তো আমাদের 1 1। তাহলে আমরা জানতে পারলাম আসলেই আমরা কিভাবে তিনটে 1 যোগ করলে ডাবল 1 হয়। এবার আসেন আমরা ক্লাসের সমাধান করি। প্রথমে আমি আপনাদের পূর্ণাংশের সমাধান করব, তারপরে ভগ্নাংশের সমস্যার সমাধান করে দুইটা অঙ্ক সমাধান করে দেখাবো আপনাদের মাঝে। এক নম্বর একটা অঙ্ক দিচ্ছি আপনাদের মাঝে, 1 1 0 0। আর আরেকটি দেখাবো আপনাদের, এখানে আরেকটা ওয়ান দিই, 1 1 0 1। এটা যখন আমরা যোগ করব, দেখেন আমাদের 0 0, এই যে 0 0 যোগ করলে, সরি এই যে 0 1 যোগ করলে 0 1 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 1 যোগ করলে 0, এই যে 1 1 যোগ করলে 0, হাতে রয়েছে 1, সেই ওয়ানটাও এখানে কয়টা 1 হচ্ছে? দুইটা 1, তাহলে 0, হাতে রয়েছে 1। দেখেন এই আমি আবারও আপনাদের দেখাচ্ছি, দেখেন 0 1 যোগ করলে 1, 0 0 0 0 যোগ করলে 0, আবারও 0 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1। তারপরে দেখেন 1 1, এই যে 1 1 যোগ করলে 1 0, 0 বসলো, হাতে 1 রয়েছে, সেই ওয়ানের সাথে এই 1 যোগ হচ্ছে, তাহলে আবারও 1 1-এ 0, হাতে রয়েছে 1। এই হচ্ছে আমাদের মান। আমরা আপনাদের যদি আমি ডেসিমেল করে দেখাই, ডেসিমেলে আপনাদের তো আমি শিখাইছি যে বিসিডি কোডের মাধ্যমে ডেসিমেল করার, 1 2 4 8 16। দেখেন তাহলে এটার মান কত? 16 আর 8 24, এই যে 24। আর এটার মান কত? 8 আর 4 12 আর 1 13। তাহলে আমরা পাচ্ছি 24 আর 13 যদি যোগ করি তাহলে 4 আর 3 7, 7 আর 2 আর 1 3, 37। আচ্ছা আমাদের দেখেন সেই হিসেব করি, 1 2 4, আমি নিচে মানটা বসাচ্ছি 1 2 4 8 16 32। তাহলে আমাদের 1 আছে কোন কোন ঘরে? 32, 4 আর 1। তাহলে 32, 4, 32 আর 4 36 আর 1 37। দেখেন আমাদের সেই মানটা মিলে গেছে। আমরা এইভাবে খুব সহজে যে আমরা বাইনারী যোগ করতে পারি।
আমরা এখন একটি পূর্ণাংশ বাইনারী যোগের সমাধান করলাম। আমি আপনাদের একটা ভগ্নাংশ বাইনারী যোগের সমাধান করে দেখাচ্ছি আপনাদের মাঝে। 1011001.110, 11111.100, এইটা আমরা সমাধান করব। দেখেন সেক্ষেত্রেও 0 0 যোগ করলে, এই যে 0 0 যোগ করলে 0, তারপরে 1 0 যোগ করলে, এই যে 1 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 1 1 যোগ করলে 0, হাতে রয়েছে 1। এখানে আপনার কয়টা 1 হচ্ছে? তিনটে 1। এই যে তিনটে 1 হলে ডাবল 1, একটা 1 বসলো, হাতে রয়েছে 1। এখানে কয়টা 1 হচ্ছে তাহলে? দুইটা, হাতে 1 রয়েছে আর একটা 1, 1 1 0, এই যে 1 1 0। এখানে কয়টা 1 হচ্ছে? তিনটা, একটা 1 বসলো, হাতে রয়েছে 1। এখানেও তিনটা 1, একটা 1 বসলো, হাতে রয়েছে 1। এবার জিরোর সাথে ওই যে হাতে 1 রয়েছে সেটা যোগ করলে 1 আর এই 1, এটাই। আমরা এভাবে খুব সহজে বাইনারী যোগ করতে পারি। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কারো বুঝতে অসুবিধার সৃষ্টি হয় বা না বুঝতে পারেন তাহলে আমাকে ইমেইল বা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং আপনাদেরকে আমি একটা তথ্য জানাতে চাই, আমি অনলাইনের মাধ্যমে ICT কোচিং করে থাকি। আপনারা যদি কোচিং করতে চান তাহলে আমার নাম্বার দেওয়া আছে এবং নিচে ভর্তি ফর্ম লেখা আছে, আপনারা ওখান থেকে ভর্তি ফর্ম পূরণ করে আমার নাম্বারে কল দিয়ে ডাইরেক্টলি যোগাযোগ করতে পারবেন। এবং আশা করি আমার ক্লাসগুলো দেখলে আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।